ভিডিওতে যে গাড়িটা ভাঙচুর করা হচ্ছে এটা মূলত কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার মডেল থানার একটি গাড়ি, পুলিশের গাড়ি। এটাকে ঢাকা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভাঙচুর করে একদম দেখেন কি অবস্থা করতেছে। আসলে মানুষের একটা ধৈর্যের বাঁধ আছে, মানুষের একটা ধৈর্যের সীমা আছে। যখন সেই ধৈর্যের সীমা রেখা পার করে যায় তখন মানুষও হিংস্রতে হিংস্রতায় পরিণত হয়, সেটা আমরা এখন স্পষ্টই দেখতে পাচ্ছি। একটা কোটা বিরোধী আন্দোলন এখন আস্তে আস্তে কিন্তু সরকার বিরোধী আন্দোলনে পরিণত হচ্ছে। অলরেডি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সরকার পতনের ডাক দিয়ে দিয়ে ফেলেছে। এজন্য এখন আপনাদের শান্ত হওয়া উচিত, বোঝা উচিত যে মানুষ কিন্তু এখন ক্ষিপ্ত, দেশের প্রত্যেকটা মানুষ এখন ক্ষিপ্ত হয়ে আছে।